বর্ষাকালে কী করা উচিত এবং কী করা উচিত না। তো প্রথম জেনে নিই কী করা উচিত। নম্বর 1, শুকনো থাকুন। ওয়াটারপ্রুফ পোশাক এবং ছাতা ব্যবহার করুন, কারণ এটি ব্যবহার না করলে আপনার গায়ে জল লাগবে আর জল লেগে আপনাকে শুয়ে থাকতে বাধ্য করবে। শুয়ে থাকতে বাধ্য করবে মানে আপনারা বুঝতেই পেরেছেন। নাম্বার 2, মশার প্রজনন প্রতিরোধ করুন। বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না। এর কারণ মশা যদি জন্মায় আপনার বাড়ির আশেপাশে, তো প্রথম আপনার থেকেই শুরু করবে। নাম্বার 3, গরম থাকুন। ঠান্ডা থেকে বাঁচতে গরম পোশাক পরুন। নাম্বার 4, ছাদ এবং গাটার চেক করুন, ছিদ্র বা ব্লকেজ আছে কি না দেখুন। নাম্বার 5, জানালা এবং দরজা সিল করুন, পানি প্রবেশ বন্ধ করুন। নাম্বার 6, ড্রেনেজ সিস্টেম পরিষ্কার করুন, প্রতিরোধ করুন। নাম্বার 7, সাবধানে ড্রাইভ করুন, পিছল রাস্তা এড়িয়ে চলুন। নাম্বার 8, রুট পরিকল্পনা করুন, আবহাওয়ার পূর্বাভাস দেখুন। এবার কথা হবে বর্ষাকালে কী কী করা উচিত নয়। নাম্বার 1, পানিতে ড্রাইভ করবেন না। গভীর বা দ্রুত প্রবাহিত পানির মধ্যে ড্রাইভ করতে যাবেন না, এটি বিপজ্জনক হতে পারে এবং গাড়ির ক্ষতি বা বন্যার পানি ধারা ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 2, আবহাওয়ার সতর্কতা অবহেলা করবেন না। আবহাওয়ার পূর্বাভাস সতর্কতাগুলো মানুন, এগুলো উপেক্ষা করা আপনার বিপদ বাড়াতে পারে। নাম্বার 3, ঝড়ের সময় বাইরে যাবেন না। ভারী বৃষ্টি বা বজ্রপাতের সময় হাঁটাহাঁটি, সাঁতার বা খেলার মতো বাইরে কার্যক্রম এড়িয়ে চলুন, যাতে দুর্ঘটনা এবং আঘাতের সম্ভাবনা কমে। নাম্বার 4, বন্যার পানিতে হাঁটাহাঁটি করবেন না, কারণ এতে মল, রাসায়নিক এবং লুকানো ময়লা থাকতে পারে। এছাড়াও এতে জলবাহিত রোগে আক্রান্ত হবার ঝুঁকি থাকে। নাম্বার 5, বৈদ্যুতিক যন্ত্রপাতি প্লাগ ইন করে রাখবেন না। ভারী ঝড়ের সময় বৈদ্যুতিক যন্ত্রপাতি আনপ্লাগ করে রাখুন, যাতে বিদ্যুতের স্রোত থেকে সেগুলো রক্ষা পায় এবং বৈদ্যুতিক বিপদ এড়ানো যায়। নাম্বার 6, দুর্বল আশ্রয় আশ্রয় নেবেন না। ঝড়ের সময় দুর্বল কাঠামো বা গাছের নিচে আশ্রয় নেবেন না, এগুলো ভেঙে পড়ার বা বজ্রপাতের কারণে বিপজ্জনক হতে পারে। নাম্বার 7, বাড়িতে পানি জমতে দেবেন না। আপনার বাড়িতে পানি লিক বা বন্যা হলে দ্রুত ব্যবস্থা নিন, যাতে ছাঁচ বা কাঠামোগত ক্ষতি না হয়। নাম্বার 8, অরক্ষিতভাবে বাইরে যাবেন না। উপযুক্ত বৃষ্টি পোশাক ছাড়া বাইরে যাবেন না, যেমন ওয়াটারপ্রুফ জ্যাকেট, বুট এবং ছাতা, যাতে ভিজে যাওয়া এবং ঠান্ডা লাগার হাত থেকে বাঁচা যায়। নাম্বার 9, স্বাস্থ্যবিধি উপেক্ষা করবেন না। ভালো স্বাস্থ্যবিধি বজায় রাখুন, বিশেষ করে বৃষ্টির পানি বা বন্যার পানির সংস্পর্শে আসার পর নিয়মিত হাত ধোয়া উপেক্ষা করবেন না।
নাম্বার 10, ঝড়ের সময় বাইরে মোবাইল ফোন ব্যবহার করবেন না। ঝড়ের সময় বাইরে মোবাইল ফোন ব্যবহার করা ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ বজ্রপাতের সম্ভাবনা থাকে। আশা করি পরামর্শগুলি আপনাদের বর্ষাকালে সুরক্ষিত থাকতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।